গম্ভীর কোচ হলেই কপাল পুড়বে এই ৫ খেলোয়াড়ের। টিম ইন্ডিয়া থেকে বাদ পড়তে পারে রোহিত, কোহলি সহ মোট ৫ জন খেলোয়াড়। টি-20 বিশ্বকাপ খেলার জন্য এই মুহূর্তে আমেরিকায় রয়েছে ভারতীয় ক্রিকেট দল। এই টুর্নামেন্টকে ঘিরে ক্রিকেট অনুরাগীদের মধ্যে যথেষ্ট আগ্রহ দেখা যাচ্ছে। পাশাপাশি এরই আবহে দলের পরবর্তী কোচ কে হবে এ বিষয়ে শুরু হয়েছে জল্পনা। প্রসঙ্গত, টিম ইন্ডিয়ার বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে বিশ্বকাপের পরেই। এই অবস্থায় হেড কোচের পদে আবেদনের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল বিসিসিআই। ইতিমধ্যেই সেই আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। ভারতীয় দলের কোচ হওয়ার দৌড়ে বহু বিদেশি তারকা রয়েছে। একই সাথে সাথে ভারতের অনেক প্রাক্তন ক্রিকেটারের নাম রয়েছে এতে। যদিও শেষ পর্যন্ত হেড কোচ হিসেবে কাকে বেছে নেওয়া হবে এ বিষয়ে এখনও নির্দিষ্ট কিছু জানা যায়নি। এই পদে দৌড়ে সবার আগে রয়েছে গৌতম গম্ভীর। সব জল্পনা শেষে গৌতম গম্ভীর যদি ভারতীয় দলের হেড কোচ নির্বাচিত হয়, সেক্ষেত্রে বাদ পড়তে পারেন ৫ বড় খেলোয়াড়। তালিকায় প্রথমেই নাম উঠে আসছে রোহিত শর্মার। জানিয়ে রাখি যে গৌতম গম্ভীর যদি কোচ নির্বাচিত হন, সেক্ষেত্রে ভারতীয় টি-20 দল থেকে বাদ পড়তে পারেন ৩৭ বছর বয়সী রোহিত শর্মা। প্রসঙ্গত উল্লেখ্য যে এবারের টি-20 বিশ্বকাপে তার অধিনায়কত্বেই ভারতীয় দল খেলছে, কিন্তু এই খেলায় রোহিতের নিজেরই খেলার সম্ভাবনা অনেকটাই কম ছিল, কিন্তু হার্দিক পান্ডিয়ার চোটের কারণে তিনি ফিরে আসেন। এই অবস্থায় গম্ভীর কোচ হলে টি-20 ফরম্যাট থেকে বাদ পড়তে পারেন রোহিত। আর এই তালিকায় দ্বিতীয় নাম্বারে নাম রয়েছে বিরাট কোহলির। বর্তমানে ক্রিকেটের ৩টি ফরম্যাটে ভারতীয় দলে নিয়মিতভাবে খেলছে বিরাট কোহলি। তবে গম্ভীর যদি কোচ হন, সেক্ষেত্রে রোহিতের মতো বিরাটও বাদ পড়তে পারেন টি-20 দল থেকে। আইপিএল থেকে শুরু করে ২০ ওভারের ক্রিকেটে যথেষ্ট দাপটের সঙ্গে পারফরমেন্স করলেও কোহলির মতো অভিজ্ঞ খেলোয়াড় গম্ভীর কোচ হলে টি-20 দলে আর সুযোগ নাও পেতে পারে। এই তালিকায় ৩ নম্বরে রয়েছে রবীন্দ্র জাডেজা। জোর জল্পনা, টি-20 বিশ্বকাপের পরেই ২০ ওভারের খেলা থেকে বাদ পড়তে চলেছেন রবীন্দ্র জাদেজা। মূলত সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। এমন পরিস্থিতিতে গম্ভীর কোচ হলে জাদেজার দল থেকে বাদ পড়তে পারেন। ৪ নম্বরে রয়েছে মোহাম্মদ শামি। চোটের কারণে দীর্ঘদিন থেকেই মাঠের বাইরে রয়েছে শামি। এই অবস্থায় টেস্ট এবং ওডিআই ক্রিকেটে মোহাম্মদ শামি ভারতীয় দলে সুযোগ পেলেও গম্ভীর কোচ হলে হয়তো আর টি-20 ক্রিকেটে সুযোগ নাও পেতে পারেন তিনি।
এই তালিকায় সর্বশেষ যে নাম উঠে আসছে সেটি হলো KL Rahul. T20 বিশ্বকাপের সুযোগ ঘটেনি এবার KL রাহুলের, যদিও তিনি দ্রুত ভারতীয় দলে ফিরতে পারেন বলে আশা করা হচ্ছে। কিন্তু গম্ভীর কোচ হলে সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন রাহুল, কারণ আইপিএলে লখনৌ সুপার জায়ান্টে থাকাকালীন রাহুলকে ভালোভাবে পরখ করে নিয়েছিলেন গম্ভীর। সেক্ষেত্রে টি-20 দলে তার আর সুযোগ নাও হতে পারে বলে মনে করা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।